হলুদ সাংবাদিকরাও জায়গায় জায়গায় বিভিন্ন নিউজ প্রচার করতেছে। যখন বাংলাদেশে বড় ধরনের কিছু হয়, তখন সব হলুদ সাংবাদিকরা নায়ক নায়িকার কাছে যায়, গিয়া কয়, "আপনি কোন সময় বাথরুম থেকে বেরিয়েছে?" আজকে অমুক নায়িকা বাথরুম থেকে সকাল 9টায় বারিছে, ওনার বাথরুম ক্লিয়ার হইতে প্রায় 15 মিনিট সময় লাগছে। বাথরুম থেকে বাহির হয়ে উনি হলুদ রঙের শাড়ি পরছে, শাড়িটা পিছন দিক দিয়ে একটু ছিঁড়ে গেছে, এটা টান দিতে গিয়ে কিছু জায়গা দেখা গেছে, এমন অবস্থায় আজকে আমরা রিপোর্ট করলাম। হুমায়ুন শেষ আবার আইছে আরেকজনের কাছে, অমুকে বিয়ে করছিল, আজকে তার বিচ্ছেদ ঘটছে, আবার নতুন বিয়ার পিঁড়িতে বসছে। হুমায়ুন একটা নাটকের পরের নাটক, কথা কন ঠিক নি? সাংবাদিকের ঘরের সাংবাদিক, ইস্যুর উপরে ইস্যু। হেমাদা বড় ঘটনা, দুইজন মুসলমান মাইরা লইল, হেমাদা আইছে কোন নায়িকার বিয়া ভেঙে গেছে গা, আবার কোন নায়ক বিয়ার পিঁড়িতে বসবে, উনি সিদ্ধান্ত দিছে আবার বিয়েতে বসবে, তৃতীয় নাম্বার বিয়ে করবে, দুই বউরে ইচ্ছা মতো সাইজ করে দিছে। এই ফালতু যত নিউজ আছে এরা এগুলো প্রচার প্রসার করে। মোট কথা হলো মানুষের মুভমেন্টটা ঘুরাইয়া দেওয়ার জন্য। কথা বুঝতেছেন? এটা কি আমরা বুঝি না? আপনারা কি আমরা বুঝি না? সব বুঝি। ইস্যুর উপরে যে ইস্যু, এটা সব বোঝা যায়। একটা ডাকা দেওয়ার জন্য 10টা দিয়া ঘুরে দিয়া দেয়। এই আকাম কুকামের কারণে আল্লাহ বৃষ্টি দেয় না। হ্যাঁ, কথা বলেন না। সারা দেশের মধ্যে অনাবৃষ্টি। আলেম উলামারা চোখের পানি দিয়া যদি শরীর ভিজায়া দেয়, এরপর আল্লাহ বৃষ্টি দিতেছে না। তার উচিত হলো সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভা সহ তওবা করতে হবে, তারা আল্লাহর কাছে মাফ চাইতে হবে। ঠিক কিনা বলেন? অপরাধ তো তারা করছে।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো। শুয়াইব আহমদ আশরাফী সাহেব।
সম্মানিত
আলী ক্যাডেট মাদ্রাসা।
সম্মানিত সুধী আলেমরা।